আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি Farhaan's lifestyle-এ। যে রেসিপিটার ভিডিও দেখে বুঝতেই পারছো কি বানিয়েছিলাম। প্রত্যেক দিনই তো মোটামুটি ঝাল টকের মধ্যেই থাকে, আজকে রেখেছিলাম একটু দুধের মধ্যে তো আর মিষ্টির মধ্যে। তো এটা বানিয়েছিলাম রসমালাই। তো এটা তৈরি করতে আমি কি কি ব্যবহার করেছি উপকরণগুলো আর কত সহজে অল্প সময়ের মধ্যে এই মিষ্টি তৈরি করা যায় সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো দেখো আমার মিষ্টিগুলো কতটা ফুলেছে আর কতটা স্পঞ্জি হয়েছে বুঝতেই পারছো। তো এটার জন্য আমি প্রথমে একটা বাটিতে কিছুটা পাউডার দুধ নিয়ে নিয়েছিলাম। যে কোনো কোম্পানিরই তোমরা পাউডার দুধ নিতে পারো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচের মতন ময়দা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা একটু বেশি করেই দেবো যাতে করে জিনিসটা খুব সফটই হয়। তারপরে একটা ডিম আমি আলাদাভাবে ভেঙে নিচ্ছি। এর মধ্যে কোনো রকম কোনো কিছুই দেবো না, এটাকে ভালোভাবে ফাটিয়ে নেবো ডিমটাকে। ফাটানো হয়ে গেলে ময়দাটাকে আমি হাত দিয়ে আগে ভালো করে মেখে নেবো ঘিয়ের মানে ঘি দেওয়া অবস্থায়। তো দেখো আমার ডিমটা ফাটানো হয়ে গেছে। এবার আমি ঘিটাকে ভালোভাবে ময়দার সাথে মাখিয়ে নিচ্ছি। অনেকটা সময় ধরেই মাখাতে হবে, কোনো রকম বেকিং পাউডার বা বেকিং সোডা কিছুই দেবো না। ঘিটা, দুধটা আর ময়দাটা যেন ভালোভাবে মাখানো হয়ে হয় সেইভাবেই পুরোটা মাখিয়ে নিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে মাখা নিয়ে মাখিয়ে নিয়েছিলাম। তো দেখো মোটামুটি আমার মাখানো হয়েও গেছে। এবার যে ফাটিয়ে রাখা দই ডিমটা ছিল সেটাই আমি এবারে অল্প অল্প করে এই আটাটার মধ্যে দিয়ে দেবো, ময়দাটার মধ্যে। তো এমনভাবে মানে এতটাই দেবো যাতে খুব লেজা হয়ে না যায়, আবার খুব যেন শক্ত না থাকে। ভালোভাবে মাখিয়ে নিয়েছি। তারপরে হাতে একটুখানি ঘি নিয়ে এগুলোকে ছোটো ছোটো করে ভাগ করে নেব। সাইজটা আমি এরকমই রাখবো, খুব বেশি বড়ও করবো না, খুব বেশি ছোটও করব না। দেখো তো সবকটাই আমি এইভাবে গোল গোল করে নেব। তারপরে আমি একটা ইন্ডাকশানে কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো দুধ, যেটা দিয়ে আমি মালাই তৈরি করব। তারপরে দুধটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা স্কিপ করা হয়ে গেছে। তারপর চিনিটা দিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি যাতে চিনিটা ভালোভাবে গুলে যায় আর ঘনত্বটাও যাতে একটু কমে যায়। তারপরে দিয়ে দিয়েছিলাম একটু মিল্ক।
তারপরে একটু জাফরান দিয়ে দিয়েছিলাম। কেশর জাফরানটা দিলে দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে যায়। তারপরে দেখো দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আমি এবারে আস্তে আস্তে একটা একটা করে মিষ্টিগুলো ছেড়ে দেবো। ইন্ডাকশানের ফ্লেমটা একদম আস্তে করে দেবো, যাতে করে দুধগুলো উবলে না যায়। তো সবকটাই দিয়ে দিচ্ছি, সবকটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু নেড়ে নেবো। নিয়ে আমি কিছুক্ষণের জন্য একদম লো ফ্লেমে, দেখো দেওয়ার সাথে সাথেই কত ফুলে উঠেছে, সব কটাই ভাসছে। ভেসে থাকলে ভাববে মোটামুটি এগুলো স্পঞ্জি হয়েছে। কিছুক্ষণের জন্য চাপা দিয়ে এবারে আমি এটা রেখে দেবো। মিনিট দশেক পর আমি খুলে দেখছিলাম তো অনেকটা ফুলে উঠেছে, কি সুন্দর হয়েছে দেখো। ফুলে পুরো একদম পুরো বড় বড় রসগোল্লার মতন সাইজ হয়ে গেছে। দুধটাও মোটামুটি অনেকটা ঘনত্ব হয়ে গেছে, কমেও গেছে। কত সহজে ঘরোয়া উপকরণের মাধ্যমে তৈরি করে নিলাম সুন্দর এই রেসিপিটা। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে ফের মিনিট দশেকের মতন আমি রেখে দেবো। তো দেখো ঠান্ডা হয়ে যেতে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। তারপর ওটা দেখছিলাম যে নরম, কতটা নরম হয়েছে। তো দেখো আমি প্রথমে একটা কেটে দেখাবো কত বড় বড় হয়েছে, সেটাও বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। তো এই ছিল ফুল রেসিপি। খুব অল্প সময়ের মধ্যে যদি বাড়িতে মিষ্টি তৈরি করতে যাও তাহলে এই সব উপকরণের সাহায্যে তোমরা বানিয়ে নিতে পারো এরকম সুন্দর একটা মিষ্টি। তো ফুল রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।